হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা খুবই একটা ইন্টারেস্টিং ক্লাস। আমাদের নতুন ফাউন্ডেশন ব্যাচ নতুন তৈরি হয়েছে এবং সেই ফাউন্ডেশন ব্যাচের ক্লাস শুরু হতে চলেছে এবং যেখানে তোমরা প্রথমবার সুযোগ পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে যে আলাদা আলাদা করে কোর্স পারচেস করার এবং একটা একটা সাবজেক্ট এবং একটা ফুললি কোর্স পারচেস করার। অর্থাৎ যেটা কম্বাইন্ড আছে সেখানে ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে সব কিছু পাবে এবং যেটা শুধুমাত্র ইংলিশ সেখানে তুমি ইংলিশ পাবে। অর্থাৎ ইংলিশের যে কোর্সটা তুমি আলাদা করে পারচেস করছো বা কম্বাইন্ডে যেটা কিনছো দুটোই কিন্তু একই। অর্থাৎ কোনো স্টুডেন্ট শুধুমাত্র ইংলিশও ব্যাক কিনতে পারে অথবা শুধুমাত্র পুরোটাই কিনতে পারে যেখানে ইংলিশ ইনক্লুডেড থাকবে। এবার কি এমন আছে এই ইংলিশ কোর্সে, এই ফাউন্ডেশন ব্যাচটা অন্যান্য ব্যাচের থেকে কতটা আলাদা এবং তোমরা এই ইংলিশ ব্যাচে সত্যি সত্যি কি শিখতে পারবে, এই সব কিছু নিয়ে আজকের এই ক্লাসটা। একটু ভালো করে দেখো স্টুডেন্টস যে কি কি নিয়ে এসেছি এই ব্যাচটাতে এবং কি কি শেখাতে চলেছি, কি কি অঙ্গীকার করছি তোমাদের সামনে, সেগুলো একটু ভালো করে দেখতে শুরু করো। দেখো, প্রথম যে জিনিসটা বলবো সেটা হচ্ছে জিরো টু হিরো। অর্থাৎ আমি এই কোর্সটার মাধ্যমে একদম জিরো থেকে হিরোতে তৈরি হব, ঠিক আছে? অর্থাৎ আমার যদি ইংলিশ একবারে লো লেভেল থাকে, আমি যদি ইংলিশের জন্যই সারা জীবন চাপ খেয়ে থাকি, তাহলে এই কোর্সটাই তোমাকে একমাত্র জল দিতে পারে বা একমাত্র তোমাকে এই কোর্সটাই বাঁচাতে পারে যেখান থেকে তুমিও ইংলিশকে ডেভেলপ করতে পারো। অনেক সময় মনে হয় যে স্যার এটা তো আমার কাছে মিথ্যা কথা লাগছে, তার কারণ হচ্ছে এটাই যে কোনো স্টুডেন্ট যদি কোনো একটা জায়গায় উইক হয়, তাকে যখন বলি যে তুমি এখান থেকে স্ট্রং হতে পারবে, তার কাছে সেটা প্রথম প্রথম মিথ্যা কথাই লাগে। অর্থাৎ আমরা যদি মনে করি এই পুকুরটার মধ্যে অনেক জল আছে, আমরা যদি পাড়ে দাঁড়িয়ে থাকি তাহলে পুকুরটাতে অনেক জলই লাগবে। পুকুরটা যতক্ষণ না আমরা ঝাঁপ দিচ্ছি ততক্ষণ কিছু করতে পারবে না। অর্থাৎ সেই ভুল করে পৃথিবীতে যে কিছু চেষ্টা করে, আর সে কোনো কিছু করতে করে না, সে তার কিছুই হয় না। অর্থাৎ জীবনে তুমি কিছু পাবে কি না পাবে সেটা পরের কথা, জীবনে আগে চেষ্টা তো করো। সেই চেষ্টার জায়গাটাই হচ্ছে জিরো টু হিরো। অর্থাৎ আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমরা যদি জিরো থাকো তাও হিরো হবে। একটা উদাহরণ তোমাদের সামনে রাখলাম, যদি তুমি এবিসিডি জেনে থাকো তাহলেই অনেক, বাকিটা আমরা কোর্সে দেখে নেবো। এবার বোঝা গেল কোন লেভেল থেকে শুরু করব কোর্সটা। অর্থাৎ একবারে দেখো সাবজেক্ট কাকে বলে, ভার্ব কাকে বলে, অবজেক্ট কাকে বলে, সেন্টেন্সের কি স্ট্রাকচার, এই সমস্ত কিছু থেকেই শুরু হবে স্টুডেন্টস, অতএব don't worry, ঠিক আছে? আমি আজকে মেন কোর্স ফিচার্স গুলো তোমাদের সামনে শো করব। কি এমন আছে এই কোর্সে? এই কোর্সে তুমি সব পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? তার মানে হচ্ছে যে সব পরীক্ষার প্রস্তুতি বলতে কি বলছেন স্যার?
এটা হচ্ছে এটাই যে ধরো আমার সামনে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা থাকে, আমার সামনে রাজ্য সরকারের পরীক্ষা থাকে। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের পরীক্ষার জন্য আমাকে আলাদা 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 করে কোর্স পারচেস করতে হয়, যেখানে আমরা কি করি না ওইখানেও বেসিক থেকে শেখানো হয়, এখান থেকে বেসিক থেকে শুরু করা হয়, কোশ্চেন আনসার আলাদা, এখানে কোশ্চেন আনসার আলাদা। তো জিনিসগুলো অনেক সময় আমাদের কাছে হ্যাপাজার্ড হয়ে যায়। সেই হ্যাপাজার্ড এখানে হবে না। এখানে কি হবে না, ধরো আমি তোমাকে একটা জেনুইন উদাহরণ দিচ্ছি। ধরো আমি তোমাদের সামনে একটা চ্যাপ্টার শেষ করলাম অ্যাডজেক্টিভের। তো এই অ্যাডজেক্টিভের কোশ্চেনের তিনটে টাইপ আনবো। একটা হচ্ছে কি না একদম তোমার বেসিক, 2 নাম্বার হচ্ছে মডারেট, 3 নাম্বার হচ্ছে অ্যাডভান্স। এই বেসিকটা কাদের কাজে লাগবে? যারা ডাব্লিউবিপি দিচ্ছ, কেপি দিচ্ছ তাদের কাজে লাগবে। আর এই যে মডারেট, এটা কাদের কাজে লাগবে জানো? এটা হচ্ছে যারা তোমার এমটিএস পর্যন্ত দিচ্ছে তাদের জন্য, পিএসসি ক্লার্কশিপ, এমটিএস এগুলো। আর একদম যেটা সুপ্রিম লেভেল, যেটাকে আমি বলছি অ্যাডভান্স, সেটা পর্যন্ত যদি আমরা করতে পারি তাহলে কি হচ্ছে না আমি একবারে চেষ্টা করতে পারছি সিজিএল পর্যন্ত বা ডাব্লিউবিসিএস কে আমি ক্র্যাক করতে পারছি। তো এই জায়গাটা কিনা আমার কাছে বড় প্রয়োজন, এই একটা কোর্স সব পরীক্ষার প্রস্তুতি। অর্থাৎ শিখবো একবার, পরীক্ষা দেবো বারবার, শিখবো একবার, চাকরি পাবো অনেকগুলো, এইরকম টাইপের একটা কোর্সের একটা মডেল নিয়েই তোমাদের সামনে হাজির হয়েছে। প্রতিটা চ্যাপ্টারের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। এই কথাটা মানে কি জানো স্টুডেন্টস? এটা হচ্ছে যে প্রতিটা চ্যাপ্টারকে আমি পড়াচ্ছি, সেটাকে ব্যাখ্যা করছি, এবং যদি কোনো স্টুডেন্টসের প্রবলেম হয় সেটাকে আবার বলছি। এটাকে বলা হয় প্রতিটা চ্যাপ্টারের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। ধরো আমি একা বলে যাচ্ছি এরকম নয়, আমি বলছি, তুমি শুনছো, তোমার মধ্যে কোনো প্রবলেম আছে সেটা আমি আবার ব্যাখ্যা করছি। So this is the way, এটাকে আমরা বলি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। অধ্যায় ভিত্তিক পড়াশোনা এবং পরীক্ষা, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো ধরো আমি তোমাকে বলছি এই ব্যাচে এসো, তোমাকে কিচ্ছু করতে হবে না, এমন নয়। এটা দিলে কখনোই আমি তোমাকে পাস করাতেও পারবো না, কখনোই এই কোর্সটা আমার কাছে সাকসেসফুল হবে না, যতক্ষণ না আমি তোমাকে দিয়ে কাজ করাতে পারছি। তোমাকে দিয়ে কাজ করানোর জায়গাটা কি না, তোমাকে যতক্ষণ না আমি কোর্সে ইনভলভ করতে পারছি। এই ইনভলভমেন্টটা কি করে আসে না এক্সামের মাধ্যমে। আমি যদি এক্সাম দিই তাহলে কিন্তু আমার মধ্যে ইনভলভমেন্ট তৈরি হয়, আমি যদি এক্সাম না দিই তাহলে কিন্তু আমার মধ্যে ইনভলভমেন্ট তৈরি হয় না। আমি যদি বলি যে কালকে নাউন এবং প্রোনাউনের ওপর পরীক্ষা নেবো, তুমি তখন জানবে যে স্যার হয়তো ক্রোর্স, স্যার হয়তো স্কোর রিভিল করতে পারে, ঠিক আছে, যদিও আমি প্রথম দিকে করবো না, এটা আমি বলেই দিলাম, স্যার হয়তো স্কোর সবার সামনে রিভিল করতে পারে, অতএব আমাকে ভালো করে পরীক্ষা দিতে হবে। আমি কিন্তু দেখবো যে কোন স্টুডেন্টস এর মধ্যে মানে প্রবলেম আছে, অর্থাৎ কোন স্টুডেন্টের কম নাম্বার পাচ্ছে, তাকে কিন্তু আমি ডিরেক্ট তার সঙ্গে কথা বলবো যে হ্যাঁ তুমি কোন কোন জায়গায় তুমি প্রবলেম ফেস করেছিলে। এটাই হচ্ছে কিনা একটা কোর্সের বড় জায়গা, যে যারা পিছিয়ে পড়ছে তাদেরকে আগে টেনে নিয়ে এসো, যারা পিছিয়ে পড়ছে তাদের যদি পিছিয়ে দিই আমরা, তাহলে তারা পিছিয়েই থাকবে, তারা কখনো আগে আসবে? আমাকে অনেক স্টুডেন্ট মেসেজ করে পেড ব্যাচ থেকে যে স্যার এইটা আমরা বুঝতে পারিনি, ওইটা আমরা বুঝতে পারিনি। তো এইগুলোর ব্যাখ্যা কিন্তু আমি তাদেরকে কি করেছি না, ওই কোর্সগুলোতেও ধরো এমটিএস ব্যাচ, ধরো পিএসসি ক্লার্কশিপ, ধরো ডাব্লিউবিপি কিংবা কেপি ব্যাচ, আমি বলেছি যে 15 মিনিট প্রতিটা আগের ক্লাসে ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে। সিমিলারলি আমি এখানেও তো করব, এখানেও কি লাগবে না একটা ডাউট ক্লিয়ারিং সেশন লাগবে। সেই সেশনটার মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে আগের দিনে যারা যারা প্রবলেম আছে তারা হাত তোলো বা তারা বলো এই প্রবলেমগুলো। সর্বোপরি বাংলায় পড়াশোনা এবং বাংলায় ব্যাখ্যা। আমি তো বাংলাতেই কথা বলছি, তাহলে ওখানেও বাংলাতে কথা বলবো, যতটা পারবো বাংলায় নিয়ে যাবো, কিন্তু ইংলিশ যেহেতু সাবজেক্ট আমাকে তো ইংলিশে কিছু করাতেই হবে। আমি তো নাউনটা দন্ত নয় আকার হয় হর্ষ দন্ত নয় লিখতে পারি না, আমাকে নাউনটাই লিখতে হবে। সো এটাই হবে ইংরেজি, বাকি সবই বাংলা। তো তাহলে আমি বলতে গেলে কি বলতে পারি না, এক সমুদ্রে অনেক ঢেউ, অর্থাৎ একটা সমুদ্র তার মধ্যে প্রচুর ঢেউ, সিমিলারলি একটা কোর্স তার মধ্যে প্রচুর এক্সামিনেশন দেওয়ার তোমার কাছে জায়গা। এটাই আমি শুধুমাত্র আমার কোর্স সম্বন্ধে বলতে পারি যে এক সমুদ্রে অনেক ঢেউ। Let's start. Foundation batch English, এটা কি কিসে কিসের জন্য? SSC CGL, CHSL, MTS, WBCS, clerkship, WBP, KP, whatever the exams conducts in every year, আমি সব কটাতেই ফেস করতে পারবো। কি থাকবে এই কোর্সে? না একদম বেসিক থেকে ইংরাজি পুরোপুরি বাংলাতে এবং অ্যাডভান্স পর্যন্ত। শুরু হবে একদম জিরো থেকে, শেষ হবে হিরোতে গিয়ে। So that's it. ইংরাজির প্রতিটা স্তর যেমন গ্রামার, ভোকাবুলারি, কম্প্রিহেনশন এবং আরো অনেক কিছু, এই আরো অনেক কিছুর মধ্যে কি ঠোকাবো জানো? ডেসক্রিপটিভটা একটু তোমাদেরকে দিয়ে দেবো ওখানে। কেন অনেক স্টুডেন্টস ডেসক্রিপটিভের ডিমান্ড করে, সেটা আমি ঠিকঠাক তোমাদেরকে ব্যবস্থা করে দেবো, এটুকু আমি বলে দিচ্ছি, ঠিক আছে? প্রতিটা ক্লাসের শেষে পিডিএফ বোঝানোর সাথে মানে উইথ অ্যানোটেশন, এটাকে আমি বাংলায় লিখেছি। মানে ধরো আমি এটা যখন বোঝাতে গেলাম তখন ধরো এরকম পেন দিয়ে অনেক কিছু বুঝিয়েছি, সেইগুলো সমেত তুমি পিডিএফটা পাবে। এই প্রথম ডাউট ক্লিয়ারিং সেশন যেখানে প্রতিটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্টস তার নিজের সমস্যার সমাধান করতে পারবে টিচারকে জিজ্ঞেস করে। এটা সব থেকে বেশি প্রয়োজন এই জিনিসটা। আমি সবার ক্ষেত্রে বলবো, সবার টিচার, সমস্ত টিচারের কাছে আমি একটা মেসেজ দেবো যে এই সেশনটা সবাই যেন রাখে তার নিজেদের কোর্সের মধ্যে। এই সেশনটা খুব মূল্যবান। এই সেশনটা স্টুডেন্টকে সম্মান দেওয়া হয়, স্টুডেন্টসকে জায়গা দেওয়া হয়। যে স্টুডেন্টস কোনোদিন কথা বলতে পারে না, যে নিজের জড়তা কাটাতে পারে না, তাকে সেই জায়গাটা দেওয়া হয় এই সেশনটার মাধ্যমে। স্টুডেন্টদের ইংরেজিতে কথা বলার অভ্যাস এবং তাদেরকে সাহায্য করা বিভিন্ন ট্রান্সলেশন করতে, এটা তো আমি আছি, এটা তো আমি তোমাদেরকে করে থাকি, তোমরা যদি নিজেরা রাজি থাকো আমি সেটাও তোমাদের জন্য করব। অর্থাৎ কি করে তুমি ধরো একটা কথা বললে যে স্যার এটা আমি ইংরেজি চাইছি, আমি কি করে করব, এবং এটাকে এমনভাবে পড়াবো তাহলে তোমার ইংরেজিতে কথা বলতেও শেখো, এবং দু চারটে আলাদা স্টেটে গেলে এবং দু চারটে জায়গায় গেলে যেখানে সত্যি সত্যি মানে ধরো ইংলিশ একটা কদর তোমার সারা জীবন আছে থাকবে, এবং তুমি বাইরে বেরোলে শুধুমাত্র একটা সাবজেক্ট কি জাজ করা যায় যে তুমি ইংলিশে কতটা স্ট্রং, এটা অন্য কোনো সাবজেক্টকে জাজ করা যায় না। তুমি একটা রেস্টুরেন্টে যাও, একটা হোটেলে যাও, একটা রেলওয়ে স্টেশনে যাও, এয়ারপোর্টে যাও, এভরিওয়্যার ইংলিশ is necessary. তো সেই জায়গাগুলো আমি তোমাদেরকে একটু শেখাতে চাই এই কোর্সের মাধ্যমে। প্রতি দুটি চ্যাপ্টারের পরে একটি করে মক টেস্ট বাধ্যতামূলক, যেটা তোমাদের জন্য বললাম যে স্টুডেন্টসকেও আমাকে ইনভলভ করতে হবে কোর্সটাতে। তাহলে এটা গেল আমাদের কোর্সের প্রস্তুতি। তো এরপরে তোমার যদি বলে যায় সিলেবাস কি থাকবে, তো তার জন্য একটু তোমাদেরকে সিলেবাসটা আমি দেখাতে চাই, সেটা কি একটু দেখে নাও তোমরা।
দেখো যদি আমি পার্ট অফ স্পিচ শেখাচ্ছি, সেখানে কতগুলো চ্যাপ্টার রেখেছি। দেখো দেখো নাউন, নাউনের কি করছি আমি নাউনের কি করছি না কাইন্ডস অফ নাউন। এটা কিন্তু একদিনের ক্লাস বা দুদিনের ক্লাস বা তিন দিনের ক্লাস, যা খুশি হোক, এখানে কোনো বাউন্ডেড নেই। বিহেভিয়ার অফ নাউন, মানে একটা নাউন থেকে কতগুলো জায়গা থেকে প্রশ্ন আসে সেগুলোকে আগে আমি নোট ডাউন করেছি। Noun and their numbers, list of collective nouns, এই দেখবে বিভিন্ন বাঞ্চ অফ থিংস, তারপরে তোমার হচ্ছে তোমার ধরো আমি বলছি বুকে অফ ফ্লাওয়ার্স, তারপর হচ্ছে রেজিমেন্ট অফ সোলজার্স, ঠিক আছে। এই যে জিনিসগুলো, এগুলোকে নিয়ে যে প্রশ্ন আসে এবং বিভিন্ন এরার কারেকশনের মাধ্যমে আসে, সেগুলোকে তোমাদের সামনে শো করতে হবে, ঠিক আছে। রুলস অফ নাউন, মানে যে নাউনগুলো সাধারণত সব ক্লাসেই এই ক্লাসটা করিয়ে থাকি, rules of noun, rules of apostrophe, কিন্তু এইগুলো কোথাও করায় না, এগুলো তোমাদেরকে করাবো। এক্সারসাইজ বেসড অন নাউন, এই এক্সারসাইজ বেসড অন নাউনের তিন রকম থাকবে, একটা বেসিক, একটা ইন্টারমিডিয়েট, একটা advance. Some interesting facts about noun, noun often confused, কোনো কোনো জায়গায় আমরা কনফিউজড হই নাউন সম্বন্ধে, সেই জায়গাটাও এখান থেকে একটা চ্যাপ্টারকে বের করে নিয়ে চলে এসেছি এবং সেখান থেকে কোশ্চেন আনসার অবশ্যই থাকবে। প্রোনাউনের ক্ষেত্রে দেখো কি হতে পারে, cases of pronoun, rules of pronoun, use of relative pronoun. Relative pronoun কেউ করায় না, আমি করাবো, কারণ রিলেটিভ প্রোনাউন থেকে প্রচুর প্রশ্ন আসে। এক্সারসাইজ বেসড অন প্রোনাউন, তাহলে এইগুলো শুধুমাত্র 4 দিনের ক্লাস না, এগুলো ধরো 8 দিন 9 দিনের ক্লাস, বোঝা গেল ব্যাপারটা? তার মানে এক একটা চ্যাপ্টার নিয়েই চলবে 7 দিন 8 দিন 9 দিন, যেটা প্রয়োজন হবে স্টুডেন্টসদের, স্টুডেন্টস অনুপাতে ক্লাস চলবে। এবার দেখো অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, টেন্স, ঠিক আছে, তারপর ধরো আর্টিকেলস, তারপর ধরো সিনোনিমের ক্লাস, অ্যান্টোনিমের ক্লাস, এরকম করে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে পাতার পর পাতা, এবং সেগুলো কি তোমাদের সামনে আনবো এই কোর্সটার মাধ্যমে। এরপর যদি তোমাদের মনে হয় যে স্যার এই কোর্সটার দাম কত, বা এই কোর্সটা পারচেস করতে গেলে আমাদেরকে এমন কি টাকা দিতে হবে যেখানে 1 বছর ধরে আপনি পড়াবেন বা অঙ্গীকার দিচ্ছেন, তো সেই প্রাইসটাই তোমাদের সামনে একটু আমি রিভিল করতে চাই। সেই প্রাইসটা কত না, it's very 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 minimum. সেটা কি হতে পারে না দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে দেখো 12 মাসের ইংলিশ, ঠিক আছে, মানে ইংলিশে তোমাকে এক্সপার্ট হতে হবে, এবং এটার প্রাইস আছে তোমার যেটা আছে তার থেকে একবারে কমিয়ে তুমি শুধু একটা কোড ব্যবহার করবে, কি না GOUTAM, এই কোডটা ব্যবহার করলে তুমি এই কোর্সটা পেয়ে যাবে 899। শুধুমাত্র সীমিত সময়ের জন্য এই অফারটা দিয়েছি, বাকি সময় তোমার 1027 টাকা থাকবে। তাহলে 899 এর মধ্যে যদি উপলব্ধ করতে চাও তাহলে আজকেই বা আগামীকালের মধ্যেই কিনে ফেলো এই কোর্সটা, এবং যত তাড়াতাড়ি পারবে শুরু করো এই কোর্সটার প্রস্তুতি। তোমাদেরকে অনেকটা হলেও ক্লিয়ার করতে পেরেছি আমি কি থাকতে পারে এই কোর্সের মাধ্যমে। যদি প্রয়োজন হয় কমেন্ট সেকশনে জানাও যে স্যার আমরা আরো কিছু জানতে চাই এই কোর্সটা সম্বন্ধে, আমি তোমাদের জন্য তাও হাজির করব। Because Testbook বাংলার মাধ্যমে আমরা তোমাদের সামনে শো করতে চাই সবকিছু অনেস্টলি, সবকিছু clearly. Thank you so much for watching the session student.